কাজটি করার জন্য এখানে আমি বন্ডল ইউজ করতেছি আর হুক নিয়ে নিয়েছি three point five M M, এই যে three point five M M. প্রথমে আমরা স্লিপ not করব। স্লিপ not করার পর এখানে আমি আটত্রিশটা চেন করব। দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এভাবে করে আমি আটত্রিশটা চেন করব। তো আপনারা যতটুকু লম্বা করতে চান চারটি করে হিসাব করে আপনারা ততটা চেন করে নেবেন। এখানে আমি আটত্রিশটি চেন করে নিয়েছি। আটত্রিশটি চেন করার পর এক দুই তিন, তিনটা চেন স্কিপ করে চার নাম্বার চেনে একটি ডাবল ক্রোশি করব। তিনটা চেন সমান এখানে আমাদের একটি ডাবল ক্রোশি হয়েছে, আমি একটি করছি, সেম স্পেসে আমি আরও দুটি ডাবল ক্রোশি করব। তাহলে এখানে আমাদের একটি চেনের স্পেসে চারটি ডাবল ক্রোশি হবে। চারটি ডাবল ক্রোশি করার পর দুইটি চেন করব, এক দুই, দুটি চেন করে সেম স্পেসে আবারও চারটি ডাবল ক্রোশি করব। এক দুই তিন চার, চারটে ডাবল ক্রোশি করার পর এখন আমরা এক দুই তিন, তিনটি চেন স্কিপ করে আবারও চার নাম্বার করে সিঙ্গেল ক্রোশি দিয়ে জয়েন করে দিব। যে এরকম হবে। জয়েন করে দেওয়ার পর আবারও এক দুই তিন চার, মানে তিনটা চেন স্কিপ করব। এই যে চার নাম্বার যে চেনটা সেটাতে আবারও চারটে ডাবল ক্রোশি, দুটি চেন, চারটে ডাবল ক্রোশি করব। এক দুই তিন চার, চারটে ডাবল ক্রোশি, দুটি চেন, চারটে ডাবল ক্রোশি সেম স্পেসে। এক দুই তিন চার, চারটে ডাবল ক্রোশি করে নিয়েছি। করার পর আবারও এক দুই তিন, তিনটি চেন স্কিপ করে চার নাম্বার করে সিঙ্গেল ক্রোশি দিয়ে জয়েন করে দিব।
তো এই যে দেখেন এখানে আমি দুইটা এরকম তৈরি করে নিয়েছি। এখানে হচ্ছে আমি আবারও তিনটি চেন স্কিপ করে চার নাম্বার করে চারটি ডাবল ক্রোশি, দুটি চেন, চারটি ডাবল ক্রোশি করব। আবারও তিনটি চেন স্কিপ করে একটা সিঙ্গেল ক্রোশি করব চার নাম্বার করে। এই দুইটা যেভাবে করছি সেমভাবে করে নিব, করে আসছি। আমি সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে নিয়েছি। এখন হচ্ছে নেক্সট রাউন্ডে যাওয়ার জন্য কাজটিকে এভাবে ঘুরে নেব, ঘুরে একটি চেন করব। চেন করে এখানে যে স্পেসটা আছে এখানে হচ্ছে আবারও চারটি ডাবল ক্রোশি, দুইটি চেন, চারটি ডাবল ক্রোশি করব। এক, দুই, তিন, চার, চারটি ডাবল ক্রোশি, দুটি চেন, এক, দুই, আবারও চারটি ডাবল ক্রোশি সেম স্পেসে, এক, দুই, তিন, চার। এখানে আমি চারটি ডাবল ক্রোশি, দুটি চেন, চারটি ডাবল ক্রোশি করার পর কাজটা দেখতে এরকম হবে। এই যে দেখেন, এখন হচ্ছে এখানে আমরা সিঙ্গেল ক্রোশি করছি, এখানে আর কোনো কাজ করবো না। আগের রাউন্ডে এখানে আবারও চারটি ডাবল ক্রোশি, দুটি চেন, চারটি ডাবল ক্রোশি করব। প্রতিটা স্পেসে আমরা চারটি ডাবল ক্রোশি, দুটি চেন, চারটি ডাবল ক্রোশি করে নেব। যতগুলো ফুল তৈরি হয়েছে সবগুলোর মাঝখানে। তিন, চার, চারটি ডাবল ক্রোশি, দুটি চেন, এক, দুই, চারটি ডাবল ক্রোশি, এক, দুই, তিন, চার। এখানে আমাদের চারটি ডাবল ক্রোশি, দুটি চেন, চারটি ডাবল ক্রোশি হবে। এভাবে করে আমি বাকি তিনটা ফুলও করে নেব। এই দুটা যেভাবে করছি এভাবে আমি বাকি তিনটা ফুলও করে নেব, করে আসছি। সেমভাবে আমি সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে দিছি। এখন দেখেন শেষের জয়েনিংটা আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। এখানে প্রথমে যে আমরা এক, দুই, তিন, তিনটা চেন করছি, তিন নাম্বার চেনের মাথায় এসে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিব। জয়েন করার পর কিন্তু আমাদের কাজটা এদিকে ঘুরে গেছে। এই যে ঘুরে যাওয়ার পর এখানে যে তিনটা ডাবল ক্রোশি আছে এগুলোতে আমি একটি একটি করে স্লিপ স্টিচ করে পার হয়ে আসবো। প্রতিটা চেনের গ্যাপে একটি করে স্লিপ স্টিচ।
আবারও পরের চেনের গ্যাপে একটি স্লিপ স্টিচ। এখানে আমি তিনটাতে তিনটা স্লিপ স্টিচ করে নিয়েছি। তিনটা চেন সমান আমরা যেহেতু একটা ডাবল ক্রোশি ধরছি, তো এটাতে তো স্লিপ স্টিচ করে ফেলছি জয়েন করে। এখন হচ্ছে দুইটা চেনের স্পেসে আমরা কাজ করব। যে দেখেন দুইটা চেনের স্পেসে আমি কি করব, প্রথমে একটি সিঙ্গেল ক্রোশি করব। সিঙ্গেল ক্রোশি করার পর এখন আমাদের হুকে কিন্তু একটি লুপ আছে, একটু খেয়াল করেন। এখানে যে সামনের লুপটা আছে সিঙ্গেল ক্রোশির, এই যেখানে দুইটা লুপ আছে, দুইটা লুপের মধ্যে এই যে সামনের লুপটা আছে এটাতে হচ্ছে আমরা কাঁটাটাকে প্রবেশ করিয়ে এখন আমাদের দুটি লুপ আছে, একটি লুপ নিয়ে এসে বন্ধ করে দিব। এটাও কিন্তু সিঙ্গেল ক্রোশি। এখন হচ্ছে এখানে আমি আবারও সেমভাবে তিনটি ডাবল ক্রোশি করে নেব। এই সিঙ্গেল ক্রোশিটাকে আমরা একটি ডাবল ক্রোশি ধরব, তারপর হচ্ছে আবার আমি তিনটি ডাবল ক্রোশি করে নেব। এক, দুই, তিন। তাহলে এখানে আমাদের টোটাল চারটি ডাবল ক্রোশি হয়েছে। এখন আমি আবারও এক, দুই, দুইটি চেন, আবারও সেম করে চারটি ডাবল ক্রোশি, এক, দুই, তিন, চার, চারটি ডাবল ক্রোশি করে নিয়েছি। করার পর এরকম হবে চারটি ডাবল ক্রোশি, এখানেও সেম দুটি চেন, চারটি ডাবল ক্রোশি আগের মতোই। এখন হচ্ছে আমরা সরাসরি এখানে চলে যাব। দুটো চেনের স্পেসে আমরা এখানে আবারও চারটে ডাবল ক্রোশি, দুটি চেন, চারটি ডাবল ক্রোশি, এভাবে কাজটা করব। তিন, চার, চারটে ডাবল ক্রোশি, দুটি চেন করব, এক, দুই, দুটি চেন করে আবারও সেম স্পেসে দুটো চেনের স্পেসে চারটে ডাবল ক্রোশি, এক, দুই, তিন, চার, চারটে ডাবল ক্রোশি করে নিয়েছি। তো এ রাউন্ডটা যেভাবে করছি আমরা, মানে এ রাউন্ডটা আমি যেভাবে করছি এদিকে তিনটা রাউন্ডও সেমভাবে করব। এখানে দুটো চেনের স্পেসে সরাসরি চারটে ডাবল ক্রোশি, দুটি চেন, চারটে ডাবল ক্রোশি হবে। আবার পরের স্পেসে চারটে ডাবল ক্রোশি, দুটি চেন, চারটে ডাবল ক্রোশি, পরের স্পেসেও চারটে ডাবল ক্রোশি, দুটি চেন, চারটে ডাবল ক্রোশি। এভাবে করে আমি সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে আসছি এটার মতো করে। এখানে আমি সম্পূর্ণ রাউন্ডটা করে নিয়েছি। এখন হচ্ছে নেক্সট রাউন্ডে যাব। নেক্সট রাউন্ডে যাওয়ার জন্য দেখেন ঘুরে নিয়ে এখানে আমরা হচ্ছে প্রতিটা ঘরে একটি করে স্লিপ স্টিচ করব। চারটা ডাবল ক্রোশির উপরে চারটি স্লিপ স্টিচ করে পার হয়ে আসবো।
Bono mono.
এখানে চারটে স্লিপ স্টিচ করে নিয়েছি, দুটা চেনের স্পেসে আমরা একটি সিঙ্গেল ক্রোশি করব প্রথমে, আগের রাউন্ডে যেভাবে করছি। তারপর হচ্ছে যে এখানে সিঙ্গেল ক্রোশির যে শেষের দিকের প্রথম লোপটা আছে এখান দিয়ে একটা লোপ নিয়ে আসবো, তাহলে এখানে দুটা লোপ হবে, দুটা লোপকে একসাথে ক্লোজ করে দিব, এটাও একটা সিঙ্গেল ক্রোশি। তারপর আমি তিনটা ডাবল ক্রোশি করব দুটা চেনের স্পেসে, দুই তিন, তিনটি ডাবল ক্রোশি করে দুটি চেন করব, এক দুই, আবারও চারটি ডাবল ক্রোশি করব। কাজটা সম্পূর্ণ সেম থাকবে আগের রাউন্ডের মতো। এই তো আবারও পরের দুটো চেনের স্পেসে আমি চারটি ডাবল ক্রোশি, দুটি চেন চারটি ডাবল ক্রোশি করব দুটো চেনের স্পেসে পরে আগের রাউন্ডটা যেভাবে করছি সেমভাবে। তিন চার, চারটি ডাবল ক্রোশি, দুটি চেন, এক দুই, আবারও চারটি ডাবল ক্রোশি, এক দুই তিন চার। আগের রাউন্ডের মতো করে এখানে আমরা সম্পূর্ণটা কমপ্লিট করে নেব শেষ পর্যন্ত। আবারও যখন আমরা কাজটাকে শুরু করব, কাজটাকে উল্টিয়ে এটার মতো করে আর কি শুরু দিয়ে এরকম হবে কাজটা, আর বাকি সব কিছু ঠিক থাকবে। এভাবে করে আমি চার পাঁচটা লাইন করে আসছি। আপনাদের যতটুকু লম্বার প্রয়োজন একটা শালের জন্য ততটুকু করে নেবেন, সেম নিয়ম ফলো করে। এখানে আমি আর কয়েকটা লাইন করে নিয়েছি দেখেন। তো এখানে আপনাদের লম্বা যতটুকু দরকার ততটুকু করে নেবেন শালের, আপনাদের মেজারমেন্ট অনুযায়ী। তো এখানে আমি আপনাদেরকে অল্প করে একটু করে দেখিয়ে দিচ্ছি। তো আমাদের কাজটা যখন শেষ হয়ে যাবে তখন হচ্ছে কি করব, একটি চেন করে সুতাটাকে কেটে ফেলবেন, কেটে যে বাকি সুতাটা থাকবে সেটাকে হাইড করে দিবেন। তো এই প্যাটার্ন ফলো করে কিন্তু আপনারা খুব সুন্দর একটি শাল তৈরি করে নিতে পারবেন। এই যে, তো আমার আজকের ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন। আবার সুন্দর সুন্দর ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যাবেন। আসসালামু আলাইকুম।